আজ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটা থেকে নব উদয় সংঘের ক্লাব প্রাঙ্গণে লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি ফুটহিলস নব উদয় সংঘের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছিলেন। এই শিবিরে একুশ জন রক্তদান করেন, একশো জনের অধিক স্বাস্থ্য পরীক্ষা করেন এবং বাহান্ন জনকে চক্ষু পরীক্ষা করে চশমা প্রদানও করা হয়। এছাড়া তিনশো জনের অধিক মানুষকে বিনামূল্যে খাওয়ার পরিবেশন করা হয়েছিল সংস্থার পক্ষ থেকে। সংগৃহীত রক্ত শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাঙ্কে সংস্থার দ্বারা জমা করা হয়েছে। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে সকল বকরাবিঠা নগরবাসীদের মধ্যে এক বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সুবিধা পেয়ে নগরবাসী আপ্লুত। স্বাস্থ্য পরীক্ষার মধ্যে বিভিন্ন পরিষেবাই আজ প্রদান করা হয়েছিল। ইসিজি, চক্ষু পরীক্ষা, প্রেশার, সুগার মাপা থেকে শুরু করে নানা রকমের ব্যবস্থাই রাখা হয়েছিল। দিনের শেষে চক্ষু পরীক্ষায় অংশগ্রহণ করা নগরবাসীদের মধ্যে তিনজনকে অপারেশনের জন্য শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালে রেফার করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি শ্রী শঙ্কর মুখার্জি মহাশয়, ক্লাব সম্পাদক শ্রী শুভময় দাশগুপ্ত মহাশয় এবং ক্লাবের সকল সদস্যগণ। লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি ফুটহিলসের এই উদ্যোগকে ক্লাবের কর্তৃপক্ষ এবং নগরবাসী সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতেও এইরূপ শিবিরে অংশগ্রহণ করার উচ্ছ্বাস প্রকাশ করেছেন।